ইতিহাস বড়ই নির্মম। যে মানুষটি একসময় গোটা ভারতবর্ষ শাসন করেছেন, যার হাতের নিচে পড়ে থাকত পৃথিবীর এক তৃতীয়াংশ সম্পদ, যার ভালোবাসার প্রতীক তাজমহল আজ ৪০০ বছর পরেও বিশ্ব বিস্ময়, সেই মানুষটির শেষ জীবন কেটেছিল এক অন্ধকার কুঠুরিতে। নিজের ঔরসজাত সন্তানের হাতে বন্দী হয়ে এক ফোঁটা পানির জন্য হাহাকার করতে করতে বিদায় নিয়েছিলেন তিনি। বলা হয় তার সময়কাল ছিল মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ। কিন্তু এত শান শওকতের পরেও কেন তাকে ইতিহাসের সবথেকে হতভাগা সম্রাট বলা হয়? কি ঘটেছিল সেই অভিশপ্ত শেষ দিনগুলোতে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সম্রাট শাহজাহানের জীবনের সেই রোমহর্ষক ও ট্র্যাজিক অধ্যায়। সময়টা তখন 1592 সালের 5ই জানুয়ারি। বর্তমান পাকিস্তানের লাহোরে সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী রাজকুমারী জগৎ গোসাইনীর কোল আলো করে জন্ম নিল এক পুত্র সন্তান। নাম রাখা হলো শাহাবুদ্দিন মোহাম্মদ খুররাম, যিনি সম্রাট হওয়ার পরবর্তী সময়ে শাহজাহান উপাধি গ্রহণ করেছিলেন। খুররামের জন্মের আগেই এক সুফি সাধক মুঘল সাম্রাজ্যের তৎকালীন সম্রাট আকবরকে বলেছিলেন, আপনার এই নাতিই হবে মুঘল সাম্রাজ্যের ভবিষ্যৎ নক্ষত্র। এখানে তাদের সম্পর্কটা একটু বুঝে নেওয়া যাক। সম্রাট আকবর ছিলেন খুররামের দাদা আর সম্রাট জাহাঙ্গীর ছিলেন খুররামের বাবা। কিন্তু মজার ব্যাপার হলো, সম্রাট আকবর তার নিজের ছেলে জাহাঙ্গীরের চেয়ে নাতি খুররামকেই বেশি ভালোবাসতেন, কারণ জাহাঙ্গীর ছিলেন কিছুটা উচ্ছৃঙ্খল এবং বিদ্রোহী স্বভাবের। তাই দাদা আকবর খুররামকে নিজের কাছে রেখে বড় করতে থাকেন। 1605 সালে সম্রাট আকবর যখন মৃত্যুশয্যায়, তখন অনেকেই চেয়েছিলেন দাদার প্রিয় নাতি খুররাম সরাসরি সিংহাসনে বসুক। কিন্তু মুঘল রীতি অনুযায়ী পিতার জীবিতকালে পুত্রের সিংহাসনে বসাটা শোভন ছিল না। তাই অনেক টানাপোড়েনের পর মুকুট উঠল খুররামের পিতা জাহাঙ্গীরের মাথায়, আর রাজপুত্র হয়ে রইলেন খুররাম। ঠিক ওই সময়েই 1607 সালে কিশোর খুররামের জীবনে আসে বসন্ত। মাত্র 15 বছর বয়সে তার বাগদান হয় 14 বছর বয়সী আরজুমান্দ বানুর সাথে। কে জানত এই আরজুমান্দ বানুই একদিন ইতিহাসের পাতায় মমতাজ হয়ে অমর হয়ে থাকবেন। খুররামের পিতা সম্রাট জাহাঙ্গীর দ্বিতীয়বার বিবাহ করেন এক অপরূপ সুন্দরী ও বিধবা নারীকে, যার নাম ছিল মেহেরুন্নিসা। বিয়ের পর সম্রাট ভালোবেসে তার নাম দেন নূরজাহান বা জগতের আলো। নূরজাহান শুধু সুন্দরীই ছিলেন না, তিনি ছিলেন অত্যন্ত ধূর্ত ও উচ্চভিলাষী। ওদিকে সম্রাট জাহাঙ্গীর তখন মদ্যপানে এতটাই মগ্ন যে সাম্রাজ্য চালানোর মতো হুঁশ তার ছিল না। আর এই সুযোগটাই কাজে লাগালেন নূরজাহান। তিনি পর্দার আড়াল থেকে সাম্রাজ্যের সকল চাবিকাঠি নিজের হাতে তুলে নিলেন। জাহাঙ্গীর হয়ে রইলেন নামমাত্র বাদশাহ, আর কলকাঠি নাড়তে লাগলেন নূরজাহান।
কিন্তু সমস্যা বাঁধল অন্য জায়গায়। নূরজাহান জানতেন, দক্ষ ও বুদ্ধিমান খুররাম যদি পরবর্তী সম্রাট হন, তবে নূরজাহানের ক্ষমতা শেষ হয়ে যাবে। আর তাই তিনি এক ভয়ঙ্কর ছক কষলেন। নূরজাহানের প্রথম স্বামীর পক্ষের একটি মেয়ে ছিল। তিনি সেই মেয়ের বিয়ে দিলেন সম্রাট জাহাঙ্গীরের আরেক ছেলে খুররামের সৎ ভাই শাহরিয়ার মির্জার সাথে। নূরজাহান চাইলেন তার জামাতা শাহরিয়ার হোক পরবর্তী সম্রাট, যাতে তিনি শাহরিয়ারকে পুতুল বানিয়ে আজীবন ক্ষমতা ভোগ করতে পারেন। খুররাম বুঝতে পারলেন তার অস্তিত্ব সংকটে। নিজের বাবার কান ভারী করে নূরজাহান তাকে কোণঠাসা করে ফেলছে। বাধ্য হয়ে 1623 সালে খুররাম তার পিতা জাহাঙ্গীরের বিরুদ্ধেই বিদ্রোহ ঘোষণা করলেন। কিন্তু অভিজ্ঞ মুঘল বাহিনীর কাছে তিনি পরাজিত হন। প্রাণ বাঁচাতে পালিয়ে তিনি উদয়পুরের রাজা করণ সিংহের কাছে আশ্রয় নেন। ভাগ্যের চাকা ঘুরতে বেশি সময় লাগে না। 1627 সালের 28শে অক্টোবর সম্রাট জাহাঙ্গীর মারা যান। শুরু হয় সিংহাসন দখলের চূড়ান্ত লড়াই। একদিকে নূরজাহান চেষ্টা করছেন তার জামাতা শাহরিয়ারকে সিংহাসনে বসাতে, অন্যদিকে খুররাম তখন বহু দূরে। কিন্তু খুররামের সবচেয়ে বড় শক্তি ছিল তার শ্বশুর আসফ খান, যিনি আবার নূরজাহানেরই আপন ভাই। বোন নূরজাহানের ষড়যন্ত্র ভেস্তে দিয়ে আসফ খান তার জামাতা খুররামের পক্ষ নিলেন। আসফ খানের নেতৃত্বে এক রক্তক্ষয়ী যুদ্ধে শাহরিয়ার পরাজিত হন এবং তাকে অন্ধ করে দেওয়া হয় আর নূরজাহানকে বন্দী করা হয়। অবশেষে পথ পরিষ্কার হওয়ার পর 1628 সালের 14ই ফেব্রুয়ারি খুররাম আগ্রায় ফিরে আসেন এবং নিজেকে মুঘল সম্রাট ঘোষণা করেন। তিনি নিজেকে উপাধি দেন শাহজাহান বা পৃথিবীর রাজা হিসেবে। সিংহাসনে বসেই তিনি তার সৎমা নূরজাহানকে আজীবন গৃহবন্দী করার আদেশ দেন এবং বাৎসরিক 2 লক্ষ টাকা ভাতা দেওয়ার ব্যবস্থা করে তাকে রাজনীতি থেকে চিরতরে সরিয়ে দেন। শুরু হয় এক নতুন অধ্যায়। শাহজাহানের শাসনকাল ছিল মুঘলদের স্বর্ণযুগ। সে সময় বিশ্বের মোট জিডিপির এক তৃতীয়াংশই আসত ভারত থেকে। তিনি তৈরি করালেন হীরা জহরত খচিত বিশ্ববিখ্যাত ময়ূর সিংহাসন, যার মাথায় শোভা পেত কালজয়ী কোহিনূর হীরা। কিন্তু ঐশ্বর্য দিয়ে কি সুখ কেনা যায়? 1631 সাল শাহজাহানের জীবনে নেমে আসে এক ঘোর অমানিশা। তার প্রাণপ্রিয় স্ত্রী মমতাজ মহল, যিনি প্রতিটি যুদ্ধক্ষেত্রে শাহজাহানের ছায়াসঙ্গী ছিলেন, তিনি তাদের 14তম সন্তান জন্ম দিতে গিয়ে বুরহানপুরে অতিরিক্ত রক্তক্ষরণে মারা যান। মমতাজের মৃত্যুতে শাহজাহান এতটাই ভেঙে পড়েছিলেন যে টানা 7 দিন তিনি ঘর থেকে বের হননি। শোনা যায়, এই এক সপ্তাহের শোকে তার মাথার সব চুল পেকে সাদা হয়ে গিয়েছিল। তিনি রঙিন পোশাক ত্যাগ করে সাদা পোশাক ধারণ করেছিলেন। প্রিয়তমা স্মৃতির উদ্দেশ্যে তিনি যমুনা নদীর তীরে এক অসম্ভবকে সম্ভব করার স্বপ্ন দেখলেন। শুরু হলো তাজমহলের নির্মাণ কাজ। টানা 22 বছর ধরে হাজার হাজার শ্রমিকের রক্তে ঘামে তৈরি হলো ভালোবাসার এক অনন্য সমাধি। কিন্তু কে জানত এ তাজমহলই তার জীবনের শেষ দিনগুলোর একমাত্র সঙ্গী হবে।
তাজমহল তৈরির কাজ শেষ হতে না হতেই শাহজাহান 1657 সালে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। আর তখনই তার চার পুত্র দারাশিকো, শাহ সুজা, ঔরঙ্গজেব ও মুরাদ বক্সের মধ্যে শুরু হয় সিংহাসন দখলের নোংরা লড়াই। শাহজাহান চেয়েছিলেন তার ছেলে পণ্ডিত ও উদারমনা দারাশিকো সম্রাট হোক, কিন্তু তার তৃতীয় ছেলে ঔরঙ্গজেব ছিলেন অত্যন্ত চতুর ও নিষ্ঠুর। তিনি ভাবলেন দারাশিকো সম্রাট হলে ইসলামী শাসন টিকবে না, তাই তিনি পিতাকে মৃত ঘোষণা করে দিল্লির দিকে অগ্রসর হলেন। সামুগড়ের যুদ্ধে দারাশিকোকে পরাজিত করে ঔরঙ্গজেব ক্ষমতা দখল করলেন। এরপর যা ঘটল তা ছিল অত্যন্ত হৃদয় বিদারক। ঔরঙ্গজেব তার নিজের ভাই দারাশিকোকে হত্যা করেন এবং তার কাটা মাথা একটি থালায় সাজিয়ে উপহার হিসেবে পাঠান অসুস্থ পিতা শাহজাহানের কাছে। ভাবুন একবার, একজন পিতার কোলে সন্তানের কাটা মাথা। প্রিয় পুত্রের কাটা মাথা দেখে শাহজাহান জ্ঞান হারিয়ে ফেললেন। আওরঙ্গজেব এখানেই থেমে থাকেননি। তিনি তার অসুস্থ পিতাকে আগ্রা ফোর্টের মুসম্মান বুরুজে আজীবন বন্দী করেন। যেই সম্রাট একসময় পুরো পৃথিবী শাসন করতেন, তিনি এখন নিজের প্রাসাদে নিজেই বন্দী। শোনা যায় ঔরঙ্গজেব দুর্গের পানির লাইন পর্যন্ত বন্ধ করে দিয়েছিলেন। শাহজাহান তৃষ্ণার্ত হয়ে ছেলের কাছে এক ফোঁটা পানি চাইলে ঔরঙ্গজেব তা দেননি। চোখের পানি ফেলে শাহজাহান বলেছিলেন, তোমার চেয়ে তো হিন্দুস্তানের হিন্দুরাই ভালো, যারা তাদের মৃত পিতাকেও পানি নিবেদন করে। জীবনের শেষ ৮টি বছর শাহজাহান কাটিয়েছিলেন চরম একাকিত্বে। তার বড় মেয়ে জাহানারা বেগম নিজের সংসার ত্যাগ করে পিতার সেবা করেছেন। বন্দিদশায় শাহজাহানের একমাত্র সান্ত্বনা ছিল একটি ছোট্ট জানালা। সেই জানালা দিয়েই তিনি অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতেন দূরে যমুনার তীরে দাঁড়িয়ে থাকা তাজমহলের দিকে। অবশেষে 1666 সালের 22 জানুয়ারি 74 বছর বয়সের এক সময়ের প্রতাপশালী সম্রাট নিঃশব্দে মৃত্যুর কোলে ঢলে পড়েন। তার শেষ ইচ্ছা অনুযায়ী তাকে মমতাজ মহলের পাশেই সমাহিত করা হয়। তাজমহলের শ্বেত পাথরের নিচে আজও পাশাপাশি শুয়ে আছেন মমতাজ ও শাহজাহান। কিন্তু ইতিহাস মনে রেখেছে সেই ট্র্যাজেডিকে, যেখানে এক সম্রাটকে তার নিজের রক্তই জরাজীর্ণ কুঠুরিতে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন।